গতকাল পূর্বস্থলী ১ নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের ডাকে একটি বিজয়া সম্মিলনী অনুষ্ঠানে বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের সাংসদ ডাক্তার শর্মিলা সরকার উপস্থিত ছিলেন। আর সেখানে তিনি চাঞ্চল্যকর মন্তব্য করেন, সিপিএমের আমলে মানুষ টিকটিকি, গিরগিটি এবং পিঁপড়ের ডিম খেয়ে জীবনযাপন করত। এই নিয়ে শুরু হয় রাজনৈতিক তরজা।
2011 সালে মুখ্যমন্ত্রী হওয়ার পর থেকে দিদি যেভাবে মানুষের জন্য কাজ করছেন, সেটা কেউ কখনো ভাবতেই পারেনি। আগে আমরা দেখেছি কিভাবে সিপিএমের আমলে মানে টিকটিকি, গিরগিটি বা পিঁপড়ে ডিম খেয়ে মানুষকে থাকতে হয়েছে। সে জায়গা থেকে প্রত্যেকটা উন্নয়নের মানে বিষয় আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছচ্ছে। মানে ওখানে রাস্তাঘাট, জঙ্গলে এখন আর সেই আগের মতো মানুষের কষ্ট নেই। প্রত্যেকটা মানুষ না খেয়ে কেউ থাকে না। দুয়ারে রেশন থেকে শুরু করে আইসিডিএস, ফ্রি স্কুল, সমস্ত কিছু যেভাবে এগোচ্ছে, আমার মনে হয় না তাতে আমাদের 26-এ কোনো ধরনের কোনো সমস্যা হবে।
বিশিষ্ট সিপিআইএম নেতা তথা শিক্ষাবিদ প্রদীপ সাহা বলেন, এখনই ওনার লাইসেন্স, ডাক্তারি লাইসেন্সটা ক্যান্সেল করা উচিত, কেননা মানুষ টিকটিকি, গিরগিটি ডিম খেয়ে কোনোদিন বেঁচে থাকে না, উনি কি করে ডাক্তার হলেন?
বক্তব্যটা শুনে আমার যেটা মনে হয়েছে যে ওনার যে ডাক্তারি সার্টিফিকেটটা এক্ষুনি নিষিদ্ধ করে দেওয়া উচিত। কারণ তার কি সাধারণ জ্ঞান নেই? মানুষ টিকটিকি গিরগিটি খেতে পারে না।